আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে একটি মহা গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। এটি ব্যাংক গ্রাহকদের জন্য, বিশেষ করে পাঁচটি ব্যাংকের গ্রাহক যারা রয়েছেন, যে ব্যাংকগুলো এখন একেবারেই খাদের কিনারায়। এগারোটি ব্যাংকের অবস্থা দেউলিয়ার পর্যায়ে থাকলেও ছয়টি ব্যাংক অলরেডি মোটামুটি ঘুরে দাঁড়িয়েছেন বাংলাদেশ ব্যাংকের সহায়তায়, কিন্তু পাঁচটি ব্যাংক একেবারেই খাদের কিনারায় রয়েছে। বিস্তারিত জানতে একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনবেন। আর যাদের চুলকানি রয়েছে, আমাদের নিউজ দেখে চুলকানি ওঠে, ব্যাংকগুলোর পক্ষে বা ব্যাংকগুলোর বিষয়ে আমি খারাপ কিছু বলছি এরকম কমেন্ট করে থাকেন, তাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো আজকে বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন থেকে আমি নিউজগুলো করে থাকি। বাংলাদেশ ব্যাংক যে প্রতিবেদন প্রকাশ করে ওই প্রতিবেদনটি আমি হুবহু আপনাদেরকে জানানোর চেষ্টা করি। আপনারা না জেনে আন্দাজের উপরে অনেক কথা বলেন, যেগুলো আসলে আপনারা বাঙালি তো আমরা, এটি স্বাভাবিক, আমরা হুজুকে বাঙালি যেটাকে বলা হয়, এই কারণেই হয়তো এরকম কমেন্ট করে থাকি। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে লুটপাটের কারণে সৃষ্টি খেলাপি ঋণের আগ্রাসী থাকায় পাঁচটি বড় ব্যাংক বিপর্যয় হয়ে পড়েছে। মোট খেলাপি ঋণের অর্ধেকেরও বেশি আটকে রয়েছে ওই পাঁচ ব্যাংকের কাছে। এতে ওইসব ব্যাংকের মূলধন ও আয় কমে গেছে, প্রভিশন ঘাটতি ও খারাপ সম্পদের পরিমাণ বেড়েছে। এতে ব্যাংকগুলোতে সংকট আরও বাড়বে। রবিবার প্রকাশিত কেন্দ্রীয় ব্যাংকের এক প্রতিবেদন থেকে এসব তথ্য পাওয়া গেছে। গত সেপ্টেম্বর পর্যন্ত তথ্যের ভিত্তিতে কেন্দ্রীয় ব্যাংক এই প্রতিবেদনটি প্রকাশ করেছেন। আমি আবারও বলছি, বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন থেকেই আমরা এই নিউজটি পেয়েছি। হুবহু বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদনই আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। প্রতি তিন মাস পর পর এ প্রতিবেদনটি প্রকাশ করা হয়। সেপ্টেম্বরের তুলনায় ডিসেম্বরে খেলাপি ঋণ আরও বেড়েছে, ফলে ব্যাংকগুলোর সার্বিক অবস্থা আরও অবনতি ঘটেছে। তবে ব্যাংকগুলোকে কেন্দ্রীয় ব্যাংক নীতি সহায়তা বাড়িয়ে আর্থিক দুর্বলতা কাটাতে সহায়তা করছে। ইতিমধ্যে কয়েকটি ব্যাংক ঘুরে দাঁড়াতেও শুরু করেছে, অর্থাৎ এগারো ব্যাংকের মধ্যে ছয়টি ব্যাংক মোটামুটি ঘুরে দাঁড়িয়েছে। প্রতিবেদন থেকে আরও তথ্য দেখা যায় যে সেপ্টেম্বর পর্যন্ত ব্যাংক খাতে মোট খেলাপি ঋণ ছিল দুই লাখ পঁচাশি হাজার কোটি টাকা, যার মোট ঋণের সতেরো শতাংশ। এর মধ্যে খেলাপি ঋণের শীর্ষে পাঁচ ব্যাংকের কাছে রয়েছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার দুইশো পঁচাত্তর কোটি টাকা, যা মোট খেলাপি ঋণের অর্ধেকেরও বেশি, একান্ন শতাংশ। দেশে মোট একষট্টিটি ব্যাংকের মধ্যে বাকি ছাপ্পান্নটি ব্যাংকে খেলাপি ঋণ রয়েছে এক লাখ উনচল্লিশ হাজার সাতশো দশ কোটি টাকা, যা মোট খেলাপি ঋণের অর্ধেকেরও কম, উনপঞ্চাশ দশমিক দুই শতাংশ।
এদিকে খেলাপি ঋণের শীর্ষে দশ ব্যাংকে রয়েছে দুই লাখ দুই হাজার কোটি টাকা, যা মোট খেলাপি ঋণের একাত্তর শতাংশ। বাকি একান্নটি ব্যাংকে খেলাপি ঋণ রয়েছে তিরাশি হাজার সাতাশি কোটি টাকা, যা মোট খেলাপি ঋণের উনত্রিশ দশমিক ষোলো শতাংশ। প্রতিবেদন থেকে দেখা যায়, ব্যাংক খাতে খেলাপি ঋণের মাত্রা বেড়ে যাওয়ায় খেলাপি ঋণের শীর্ষে ব্যাংকগুলোতেও এর পরিমাণ মাত্রা অতিরিক্ত বেড়ে গেছে। আগে শীর্ষ পাঁচ ব্যাংকে মোট খেলাপি ঋণের পরিমাণ পঁয়ত্রিশ শতাংশ ছিল, এখন তা ক্রমেই বাড়ছে। এর মধ্যে চারটিতে রয়েছে রাষ্ট্রায়ত্ত ব্যাংক এবং একটি বেসরকারি খাতের ব্যাংক। গত ডিসেম্বরে খেলাপি ঋণের পরিমাণ আরও বেড়ে সাড়ে তিন লাখ টাকা দাঁড়িয়েছিল। ফলে শীর্ষ পাঁচ ব্যাংকে খেলাপি ঋণ পরিমাণ আরও বেড়েছে। সাধারণত পাঁচ শতাংশের বেশি খেলাপি ঋণ থাকলে ওই ব্যাংককে ঝুঁকিপূর্ণ ধরা হয়। বর্তমানে শীর্ষ পাঁচ ব্যাংকের প্রতিবেদন খেলাপি ঋণ রয়েছে চল্লিশ শতাংশের বেশি। আমি বোঝাতে পেরেছি কিনা তা জানি না, তবে আমি যদি বোঝাতে না পারি তাহলে মনে করি আমি অক্ষম। আপনাদের আমি আবারও বলছি, সাধারণত পাঁচ শতাংশের বেশি খেলাপি ঋণ থাকলে ওই ব্যাংককে ঝুঁকিপূর্ণ ধরা চলে। সেখানে পাঁচটি ব্যাংকের খেলাপি ঋণ চল্লিশ শতাংশ, তাহলে ওই ব্যাংকগুলোর কী অবস্থা আপনারা বিবেচনা করবেন। বিশ শতাংশের বেশি খেলাপি ঋণ রয়েছে চোদ্দোটি ব্যাংকে, অর্থাৎ চোদ্দোটি ব্যাংকের কি অবস্থা সেটাও আপনারা বিবেচনা করবেন। মোট খেলাপি ঋণের মধ্যে বিরাশি শতাংশ আদায় অযোগ্য কুঋণে পরিণত হয়েছে, ফলে এসব ঋণ আদায়ের সম্ভাবনাও কম। আমরা আপনাদেরকে অবশ্যই বোঝাতে পেরেছি বলে আমি মনে করি। আপনারা কতটুকু বুঝেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। যাদের চুলকানি আছে তারা বেশি করে জানাবেন কমেন্ট বক্সে। আমি ব্যাংক নিয়ে গুজব ছড়াই, আমাকে আইনের আওতায় নেওয়া হোক, এসবও এসব কথাবার্তাও আমাকে কমেন্টে অনেকেই বলেছেন। তাদের চোখে আঙুল দিয়ে আমি আজকে দেখিয়ে দেওয়ার জন্য এই নিউজটি নিয়ে এসেছি। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন দেখুন আপনারা, ঠিক আছে? আপনারা এক একজন বড় বড় পণ্ডিত, পণ্ডিতেরা একটু আমাদের সঙ্গে থাকুন। আমরা পরবর্তীতে আরও তথ্যবহুল তথ্য নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। ধৈর্য সহকারে এতক্ষণ নিউজটি দেখার জন্য সকলকেই ধন্যবাদ। বিশেষ করে যারা আমাদের নিয়মিত ভিউয়ার্স তাদেরকে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, তাহলে পরবর্তীতে আমাদের থেকে এরকম গুরুত্বপূর্ণ নিউজ সবার আগে পেয়ে যাবেন। এ বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।